বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা শেষ হতে না হতেই শুরু হয়ে গিয়েছে বিধানসভার উপনির্বাচন। একদিকে সারা রাজ্য, সারা দেশ জুড়ে চলছে তিলোত্তমা বিচারের দাবিতে মিছিল, উঠছে জাস্টিসের দাবিতে প্রতিবাদী কণ্ঠ।
Justice! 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 Justice!
চলছে জুনিয়র ডাক্তারদের আমরণ অনশন। তারই মাঝখানে বিধানসভার উপনির্বাচন। তিলোত্তমা বিচারের দাবিতে সারা রাজ্য জুড়ে যেভাবে তোলপাড় করা সাড়া মিলেছে, তারপরেও ভোট কতটা মনকে ভোটাগ্রাহী করে তোলে সেটাই এখন দেখার বিষয়। সাতটি জায়গায় উপনির্বাচন, তার মাঝে নৈহাটি একটি। নৈহাটির প্রাক্তন বিধায়ক পার্থ ভৌমিক সাংসদ টিকিট পেয়ে জয়লাভ করে, তাই বিধায়ক না থাকায় পুনরায় নির্বাচন। তৃণমূলের হয়ে নির্বাচনে লড়ছেন নৈহাটি পৌরসভার সিআইসি মেম্বার সনৎ দে। অন্যদিকে বিজেপির হয়ে লড়ছেন রূপক মৈত্র, সিপিআইএম এর হয়ে লড়ছেন দেবজ্যোতি মজুমদার। নৈহাটির বিধায়ক কে হয় সম্পূর্ণ ফলপ্রসূত, তবে তিলোত্তমা বিচারের আন্দোলনের প্রভাব নৈহাটির বুকে কতটা পড়ে সেটাই এখন দেখার বিষয়। জুনিয়র ডাক্তারদের দাবি দেওয়া রাজ্য সরকার মানে কিনা, এর প্রভাব ভোটের রেজাল্টে পড়ে কিনা সম্পূর্ণ সময় সাপেক্ষ। নৈহাটি তৃণমূলের কাছে একটি মডেল শহর, আর এই মডেল শহরের পরবর্তী বিধায়ক নির্বাচিত হওয়া বা না হওয়ার পেছনে আন্দোলন কতটা প্রভাব ফেলে তার দিকে তাকিয়েই আম জনতা। ব্যুরো রিপোর্ট, Amar Bangla News.
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.